যে প্রশ্নটা বারবার আসে, এটার অ্যান্সার অ্যাকচুয়ালি আমি দিছি, তারা আরেকবার দিই। এই তিনটি প্রশ্নের উত্তর কিভাবে জানবো? তিনটি প্রশ্নের উত্তর কিন্তু অ্যাকচুয়ালি আমি অনেককে দিছি, ধরে নিতে পারো প্রায় 100 জন না হলেও বোধহয় 60, 70, 80 জনের কাছে দিয়ে ফেলছি, এবং আরো বেশ কয়েকজন ওয়েটিং এ আছে। এই তিনটা প্রশ্নের উত্তর আমার কাছ থেকে জানতে হলে কি করতে হবে, এটা আরজে কিবরিয়ার সাথে আমি সেকেন্ড আরেকটা ভিডিও করছিলাম, ওখানে বলছি। তো আমি এখানে যারা শুনতেছো তাদের উদ্দেশ্যে আবার একটু বলি, আমি একটা শর্ত দিছি যে তোমাদেরকে প্রথমত 2 রাকাত নামাজ পড়তে হবে। তো শুরুতে শুনেই মানুষ লাভ দেয়, ভাই এটা তো কোনো ব্যাপার না, পড়ে ফেলবো এখনই। না, বাট নামাজের শর্ত হচ্ছে নামাজটা এমন ভাবে পড়তে হবে যে একদম ফার্স্ট থেকে লাস্ট, মানে একদম তাকবীর থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত পুরো নামাজে একবারের জন্য মনোযোগ ছোটা যাবে না, পুরা মনোযোগ এই নামাজের মধ্যে রাখতে হবে, মানে বাইরের কোনো দিকে মনোযোগটা যাওয়া যাবে না। তো এইটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক ডিফিকাল্ট, বাট ইম্পসিবল না, ডিফিকাল্ট বাট ইম্পসিবল না, অনেকবার ট্রাই করলে এটা হওয়ার চান্স থাকে, চান্স আছে। তো এই জন্য এটা প্রথমত চেষ্টা করতে হবে, অনেকবার চেষ্টা করলে ইনশাল্লাহ এটা করে ফেলা যাবে ইনশাল্লাহ। সেকেন্ড হচ্ছে হেদায়েতের দোয়া করতে হবে তোমার নিজের জন্য এবং আমার জন্য হেদায়েতের দোয়া করতে হবে। এবং থার্ড হচ্ছে তারপর আমাকে জানাইতে হবে। আমার ইমেল অ্যাড্রেস হচ্ছে sohag@onnorokom.com, বা আমার ওই যে ফেসবুক টেসবুক যে পুরোনো আইডি আছে ওখানে বোধহয় আছে দেওয়া, বা তোমরা একটু চেষ্টা চরিত্র করলে জোগাড় করে নিতে পারবা। আর আমি তো বলেই দিলাম, তো আমাকে ইমেল করে জানাবা যে তুমি এরকম নামাজ আদায় করতে পারছো। দেন হচ্ছে আমার টিমের তরফ থেকে তোমাদের সাথে কমিউনিকেট করা হবে, তোমাদের একটু ওয়েটিং এ থাকা লাগবে। এরকম এক গ্রুপ করে আমি সময় দিই, নর্মালি 15-20 জন একসাথে করে আমি সময় দিই। সো নেক্সট আরেক ব্যাচকে সময় দেওয়ার আমার টাইম হয়ে আসছে। সো তোমরা যারা ইন্টারেস্টেড নামাজের জন্য ট্রাই করতে থাকো। আর তোমরা হয়তো বলতে পারো ভাই এরকম কিপটামি কেন করতেছেন, এটার অ্যান্সার ঠিক দিয়ে দিলেই তো হয়। তো আমি কেন কিপটামি করি এই অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে, সেই অ্যান্সারটাও আমি যখন ওই সেশনটা হয় ওই সেশনের শুরুতে দিই। তো তোমরা যারা সেই সেশনে আসবা ইনশাল্লাহ তখন জানতে পারবা আমি কিপটামি বা কেন করতেছি।